ধলাই মাতৃভূমি সংস্থার সাধারণ সভা ও নতুন কার্যকরী কমিটি গঠন। ধলাইয়ের স্বেচ্ছাসেবী সংস্থা মাতৃভূমির সাধারণ সভা সম্পন্ন হয়। মঙ্গলবার ধলাই বাজার দাসী মন্দির বিবাহ ভবনে আয়োজিত সভায় সংস্থার নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। সংস্থার সভাপতি শীতাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সভায় বিগত দিনের কাজকর্মের খতিয়ান পেশ করা হয় এবং ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় আগামী 3 বছরের জন্য একটি নতুন কার্যসূচি নির্ধারণ করা হয়। সভায় বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর মধ্যে অন্যতম হল মাতৃভূমি সাংস্কৃতিক একাডেমি প্রতিষ্ঠা করা। এই একাডেমিতে তবলা ও সঙ্গীতের প্রশিক্ষণ প্রদান করা হবে। এছাড়াও সংস্থার উদ্যোগে আগামী 1 জুন থেকে অনূর্ধ্ব 16 বছর বয়সী মেয়েদের জন্য একটি মহিলা football coaching centre শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে।
অন্যান্য পরিকল্পনার মধ্যে রয়েছে স্কুল পর্যায়ের স্পোর্টস মিট এবং মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতা, যা আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। সভায় সংস্থার ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে আলোচনা করতে গিয়ে এটিকে জাতীয় স্তরে পঞ্জীভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমাদের আজকে মাতৃভূমি সামাজিক সংস্থার বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই সাধারণ সভায় আমরা সবাই মিলে কিছুটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো, আমরা মাতৃভূমি সামাজিক সংস্থা, আপনারা অবগত আছেন যে আমরা প্রত্যেক বছর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, কিন্তু আমরা আজকের এই সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি সাংস্কৃতিক অনুষ্ঠান বাৎসরিক যেটা, সেটা তো আমাদের থাকবে, তাছাড়া আমাদের কালচারাল বিভাগ যেটা আছে, তারা এখানে কালচারাল একাডেমি একটা তৈরি করবে, যেখানে এই অঞ্চলের যারা তবলিস্ট বা তবলা শিখতে চায় বা সঙ্গীত নৃত্য শিখতে যারা ইচ্ছুক, তারা সেই একাডেমির সঙ্গে যোগাযোগ করলে আমরা সেই ব্যবস্থা তাদেরকে করে দিতে পারবো এবং এখানে ভালো প্রশিক্ষক আমরা শিলচর থেকে নিয়ে আসব এবং যাদের দ্বারা এখানে শিল্পীদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। অনুরূপভাবে স্পোর্টসের ক্ষেত্রেও মাতৃভূমি cup football tournament যেটা, সেটা জুলাইয়ের শেষ সপ্তাহে বা অগাস্টের প্রথম সপ্তাহে আমরা 2025 মাতৃভূমি কাপ আমরা শুরু করব। আর তাছাড়া আমরা এই আগামী ডিসেম্বর মাস যেটা 2025-এ আমরা স্কুল লেভেল একটা স্পোর্টস মিট করব আন্ডার 13। সেখানে অ্যাথলেটিক থেকে শুরু করে ফুটবল বা অন্যান্য ইভেন্টের খেলা থাকবে। খেলাগুলা ঠিক খেল মহারণের ধাঁচে আমরা করার চেষ্টা করব এবং এখানকার যত বিদ্যালয়গুলো আছে, যে ছোট্ট শিশু যারা আছে, কিডস যারা আছে, তাদেরকে আমরা মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করব। একটা সময়ে তাদেরকে নিয়েও আমরা এখানে খেলাধুলা করব। তাছাড়া আমাদের যেগুলা অনুষ্ঠান আছে মাতৃভূমির ধারাবাহিক যেগুলা অনুষ্ঠান আছে, কর্ম আছে, আমরা সেইগুলো করে যাব।
ধন্যবাদ।
কত সদস্য সদস্য কমিটি গঠন করা হয়েছে?
আমাদের 68, 68 জন সদস্য সদস্যা নিয়ে আমাদের সেই কমিটি গঠন করা হয়েছে এবং আজকে আমরা নতুন প্রজন্মের কিছু যুবককে আমরা এখানে নিয়ে এসেছি এবং তাদেরকে আমরা বিভিন্ন দায়িত্বে অন্তর্ভুক্ত করেছি, যাতে এই সংগঠন আরও অগ্রসর হয়। আবার আমরা 19 বছর আমরা অতিবাহিত করছি, আগামী 6 বছর পর আমরা সিলভার জুবলি করব, সেই আশাটুকু রাখছি। ধন্যবাদ।
আচ্ছা দাদা, যোগ হয়েছে।
আমরা জুন মাসের প্রথম তারিখ থেকে, তার ভিতরে এখানে যারা মহিলা ফুটবলার, আমাদের ধলাই অঞ্চলের বলছি আমি, বিশেষ করে আমাদের এই অঞ্চল বা আমাদের বাঘা অঞ্চলেরও যারা আছে, যারা ফুটবল খেলতে ইচ্ছুক, কোচিং নিতে ইচ্ছুক মহিলারা আমার স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মনের সঙ্গে যোগাযোগ করবেন। উনি ফর্ম দেবে আবেদনের জন্য এবং আমরা সেটা জুন মাসের 1 তারিখ থেকে আমরা এখানে মহিলা ফুটবল কোচিং ক্যাম্প আমরা করব। মহিলাদেরকে শিলচরের ভালো কোচ দ্বারা।